ভাইয়ে আমি কিন্তু কণ্ঠের গুরু, তাই তাড়াতাড়ি চলো করে দেই ম্যাচটাকে শুরু। ও ভাইয়ে আমি কিন্তু তোমাদের কণ্ঠ দাদু, তাই প্রতি কিলের পর দেখাবো এক এক করে কণ্ঠের জাদু, বুঝছো ভাইয়ে? তো চলো শুরু করি। এই তো ভাইয়ে ভালো গুলি পেয়ে গেছি, চলো এখন শুধু ইনিমি দরকার, আগে ভালো করে লুট করে নেই ভাইয়ে। এই তো মাথার উপরে ইনিমি নামার শব্দ হয়েছে, কই রে ভাইয়ে? চলো চলো চলো, এই তো ভাইয়ে, এই তো মরে গেছে ভাই, আর একটু। হ্যাঁ চিংগাম স্যার, আমার মিশন কমপ্লিট, এখন আপনি বসেন।
আইয়ো মা, hey, the name is Chingam, inspector Chingam গো। এতক্ষণ তোমরা দেখলে কাশিমের খেলা, এই যে আমার দেওয়া Headshot গো, আমার মিশন কমপ্লিট।
Double kill.
জন, এবার তুমি খেলা দেখাও। হ্যাঁ।
ওহো, আমি ম্যাচে না আসতে এনিমি আর সামনে, এটা কেমন কথা? এই যে নাও, দিয়ে দিলাম Headshot, এবার তোমার মাথা হবে ব্যথা।
Triple kill.
এবার আমার মিশন কমপ্লিট, নাম্বার ওয়ান, তুমি কিছু খেলা দেখাও।
বাহ বস বাহ, কি সুন্দর খেলা দেখালেন। কিন্তু বস আমি তো খেলতে পারি না। যাই হোক ডক্টর ঝটকা আপনি খেলুন।
ওই মেরে আরে বাটে প্রাক কসম মেরে মেরে কি আরে আইসো, আমি তোমাদেরকে সায়েন্টিফিক ভাবে খেলা দেখাই ভাই গো। ওই যে দেখো সামনে এনিমি, আরে লাগলো না। ওরে বাপুরে বাপুরে, এ তো অনেক আইকিউওয়ালা প্লেয়ার গো। সমস্যা কি, আমি ওয়ান টেপ মেরে খেলা শেষ করে দিলাম ভাইটি।
Quadra kill.
আমার মিশন কমপ্লিট। বন্ধু আমার গাজিটা, তুই কিছু খেলা দেখা ভাইটি।
ওরে বাবা মামুনি, আমার তো খেলা শুরুর আগেই শেষ হয়ে গেছিল গো। হ্যাঁ যাই হোক, এই তো ফিরে এসেছি। এদেরকে মারার আমার কুড়ি বছরের অভিজ্ঞতা আছে গো। হ্যাঁ এই যে দেখো কিভাবে মারি গো। ওরে বাবা, একটা শটই লাগে না, এটা কেমন কথা? হ্যাঁ
ওই মেরি আরে বাটি প্রাক কসম মেরি মেরে কি আরে, এই যে সাইড দিয়ে মার, সাইড দিয়ে।
ওরে বাবা মামুনি চুপ করে থেকো গো, আমিও খেলতে পারি।
Dominating.
হ্যাঁ এই তো আমার মিশন কমপ্লিট গো। নাও এবার কে আসবে আসো।
আরে বন্ধুরা, তোমরা জানোই তো মোটর সবসময় খিদে লেগেই থাকে, তাই আমাকেই আসতে হলো। হ্যাঁ এই তো একটু স্প্লিট করে এই পাশে একটা এনিমির লোকেশন পেলাম, চলো দেখি এনিমিটাকে মারতে পারি নাকি। আরে এখানে তো লুট বক্স পড়ে আছে, এনিমি কোথায়? যাই হোক, ওই ওই কিরে কোথা থেকে মারছে এগুলো? ওটা নাকি দেখি তো ফায়ার করে। আরে এমন এক জায়গায় লুকিয়ে আছে, ও শুধু আমাকে মারছে, আমি মারতে পারছি না গো। হ্যাঁ যাই হোক, হাল ছেড়ে দিয়ে চলে আসলাম, ওর সাথে ফাইট নেওয়া যাবে না। তো যাই হোক বন্ধুরা, আমার এই চ্যানেলে এরকম কণ্ঠে ভিডিও পেতেই থাকবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও গো। হ্যাঁ।